আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো সম্প্রতি সময়ে বর্তমানে আমি যখন লাইভে যাই বা ভিডিও আপলোড করি, তো অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই মালয়েশিয়ার Calling Visa কি বর্তমানে খোলা আছে? তো এরকম কোশ্চেনটা বেশি করতেছিল। আর তার মধ্যে সবচেয়ে বড় কমেন্টটা ছিল সেটা হচ্ছে যে ভাই কবে মালয়েশিয়ার ভিসা খুলতে পারে, শুনতেছি জুলাই মাসে। তো এই বিষয় নিয়ে আমি পরের টপিকসে আলোচনা করবো নেক্সট কোনো ভিডিওতে, বাট আজকের ভিডিওতে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে, আর ভিডিও শুরু করার আগে একদিন আমার ভিডিও গ্যাপ হয়ে গিয়েছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, কাজে খুবই ব্যস্ত ছিলাম, এর জন্য মানে ভিডিও আপলোড করতে পারিনি, বাট এর জন্য আমি কিন্তু লাইভে আসছি রাত্রের বেলা কাজের মধ্যেই। তো যারা দেখছেন লাইভে অনেকে কমেন্ট করছেন, রিপ্লাই দিতে পারিনি, আমি ফ্রি হয়ে বলছিলাম সকালে দেবো, অবশ্যই দিয়ে দিয়েছি রিপ্লাইগুলো। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেলে যেটা থাকবে, সুখবর মালয়েশিয়ার Calling Visa হচ্ছে সাবা সারওয়াক এরিয়াতে Calling Visa হবে এবং দুই মাসের মধ্যে ফ্লাইট হওয়ার সম্ভাবনা আছে, মেডিকেলও হচ্ছে এবং খুব কম সময়ে কোম্পানিগুলো যাওয়ার সুযোগও করে দিবে সাবা সারওয়ার্কে। তো সম্প্রতি সময় সবাই কিন্তু জানেন যে সাবা সারওয়ার্কের যে প্রদেশটা, তো এই বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করছি, এখানে কেমন সুযোগ সুবিধা। তারপরও আমি যতটুকু জানতে পারছি, আমি আমার কোম্পানিতে যারা Malaysia মালয়েশিয়ার যারা স্থানীয় নাগরিক ওনাদের কাছ থেকে যখন কথাবার্তা বলে যতটুকু জানতে পারছি আমি, তার মধ্যে সবচাইতে যেটা জানলাম সাবা সারওয়ার্কের সুবিধা, এখানের সুবিধার মধ্যে ডিফারেন্ট বা আইন কানুন বা রুলস রেগুলেশন কেমন। তো ওনারা বলল সেমই, মানে আইনের দিক দিয়েও সেম এবং রুলসের দিক দিয়েও সেম, বাট স্যালারির দিক দিয়ে একটু ডিফারেন্ট। সেটা হচ্ছে সেখানে এক এক কোম্পানি এক একভাবে স্যালারি প্রদান করে, কোনো কোম্পানিতে পনেরোশো বেসিক রাখে, কোনো কোম্পানিতে ষোলোশো রাখে। আর ভিডিওতে আমি এটা আরেকটা আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, সেটা হচ্ছে যে ভাই এটা কিন্তু Calling Visa না, যে মালয়েশিয়াতে যে Calling Visa হয় F W C M H এর মাধ্যমে, এটা কিন্তু Calling Visa না, এটা হচ্ছে সাবা সারোয়ার মালয়েশিয়ার একটা কিন্তু প্রদেশ। অবশ্যই ইন্টারনেট ঘাটাঘাটি করলে আপনারা জানতে পারবেন ওইখানে একটা মাউন্ট এভারেস্ট আছে যেটার নাম হচ্ছে কেনাবালু, খুবই ফেমাস। যদি আপনারা সার্চ করেন একটু তাহলে সাবা সারোয়ার সম্পর্কে, এখানের পরিদর্শন সম্পর্কে, ওইখানকার কালচার সম্পর্কে আপনারা জানতে পারবেন। ডিফারেন্ট কালচার, ওইখানের মানুষগুলো একটু ডিফারেন্ট, ওরা একটু হয়তো পাহাড়ি জাতি, আমরা তো এখানে সচরাচর যাই না। আর এর মধ্যে সবচেয়ে আরেকটা কমেন্ট ছিল, ভাই আমি যদি সাবা সারোয়ারকে আসি সেক্ষেত্রে আমি মালয়েশিয়ার যে কেএল এর সাইড এরিয়াতে আমি কি ঘুরতে আসতে পারবো বা কাজ করতে পারবো? তো এই বিষয়ে আমি আপনাদেরকে একটু আলাদা করে দিচ্ছি বা বলে দিচ্ছি, আপনি যদি সাবা সারোয়ারকে আসেন সেক্ষেত্রে কেএল আসতে গেলে আপনার কোম্পানির অনুমতি নিয়ে তারপর কিন্তু আপনার আসতে হবে। কোম্পানির অনুমতি ছাড়া কিন্তু আপনি সাবা সারোয়ার থেকে এখানে আসতে পারবেন না। বাট যারা মালয়েশিয়ার কেএলে আছেন, কেএলের যে প্রদেশটা, ওইখান থেকে চাইলে সাবা সারোয়ারকে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনি ঘুরতে যেতে পারবেন। আর যারা এখানে আছে তারা আশা করা যায় এখানে গিয়ে কাজ করবে না, বাট ওইখানে যারা আছে তারা এখানে কিন্তু এসে কাজ করার একটা আগ্রহ প্রদান করবে।
তার একমাত্র কারণ হচ্ছে এখানকার পরিবেশটা, এখানকার যে কোম্পানির রুলসগুলো দেখে অনেকেরই ভালো লাগতে পারে, যার কারণে হয়তো সরকার এরকম একটা সিস্টেম করে দিছে যে ওইখানকার যে মানে লোকগুলো আছে, স্থানীয় লোক না, যারা মানে ফরেনার আছে, এক কথা যারা বাংলাদেশ থেকে বা বিভিন্ন কান্ট্রি থেকে মালয়েশিয়াতে এসে কাজ করে তাদের জন্য। তো এখন কথা হচ্ছে যে ভাই তাহলে কি সাবা সারোয়ারকে প্রদেশ খোলা আমরা ওইখানে আসবো? জি অবশ্যই ভাই, সাবা সারোয়ারকে প্রদেশটা খোলা। আপনারা হয়তো সম্প্রতি সময় ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক এবং টিকটকের মতো প্ল্যাটফর্মে কিন্তু দেখতেছেন অনেক রিক্রুটিং এজেন্সিরা মানে ভিডিও তৈরি করতেছে, দুই মাসের মধ্যে কোম্পানি মানে সাবা সারোয়ারকে তারা প্রবেশ করাতে পারবে। এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট, তারা কিন্তু করতেছেও। তো এর জন্য নির্দ্বিধায় যারা নতুন করে নাম দিবেন সাবা সারোয়াক সম্পর্কে যদি আপনাদের মনে হয় বিবেচনা করে আসতে পারবেন, ধৈর্য যদি আপনাদের না হয় যে এখানে কবে না কবে খোলে, এটাও রাইট কথা যে কবে না কবে খুলবে, এরকম কিন্তু কোনো আশার আলো বা ওইটা নিয়ে কিন্তু তারা ওই পর্যন্তই আলোচনা শেষ, এখন পর্যন্ত কোনো আলোচনা করে নাই। সেই ক্ষেত্রে যদি আপনার একান্ত মতামত যদি হয়ে থাকে যে আমার তাড়াতাড়ি আসতে হবে মালয়েশিয়াতে, সেক্ষেত্রে আপনি আসতে পারেন। বাট ওই যে কাজ কাজ করতে চাইবেন বা মেন্টালিটি, হ্যাঁ ওইখানে অনেকে এসে এখানে অবৈধভাবে কাজ করে, আসা যায়, এমনটা না যে আসা যায় না, অবশ্যই কোম্পানি আসতে দিবে, একই তো দেশ না, সাতু Malaysia যেটাকে বলা হয় একই দেশ, শুধু রাজ্যটা ভিন্ন। মালয়েশিয়াতে অনেক রাজ্য আছে, বাট ওইটা একটু বেশি ভিন্ন। এর কারণ হচ্ছে ওইটা একটা সাইটে আলাদা, যেটা ব্রুনাইয়ের পাশে, ওইটা একটা দ্বীপের মতোই। পুরা ম্যাপ থেকে যদি আপনি একটু সার্চ করেন জুম করে, বা আমি চেষ্টা করব এই যে আমার হাত যেখানে দিচ্ছি ওইখানে স্ক্রিন আমি ম্যাপটা জুম করে আপনাদেরকে স্ক্রিন রেকর্ড করে দেখানোর। যদি সময় পাই এডিট করবো, সময় না পেলে করবো না। তারপরে যদি না পারি করতে, সেক্ষেত্রে আপনারা একটু গুগল ম্যাপে গিয়ে দেখতে পারেন। পুরো ম্যাপ বিচ্ছিন্ন, চার সমুদ্র, একটা সমুদ্র আছে চীনা সমুদ্র যেটা, ওইটা থেকে আলাদা ফেরি দিয়ে পার হয়ে এখানে আসতে হয়। এবং আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে ফ্লাইটে আসতে পারেন। সাবা সারাওয়াকে এজেন্সি যেটা বলতেছে রাইট বলতেছে, তো এটা নিয়ে কোনো মানে ই ই নাই, মানে সন্দেহ নাই। নাম দিলে অবশ্যই আপনারা দেখবেন। এটা কিন্তু কলিং ভিসা না, এটা হচ্ছে ওইখানে ওইখানে একটা আলাদা রুলসে আর কি ভিসা। তো এই ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করবেন ওইখানে সিস্টেম সম্পর্কে। যদি আমি আরও কিছু আপডেট জানতে পারি কীভাবে ভিসা সার্চ করতে হয় বা ওইখানের যেই ওয়েবসাইট আছে ওই সম্পর্কে যদি জানতে পারি, আমি অবশ্যই নেক্সট কোনো ভিডিওতে কীভাবে ভিসা চেকিং, কীভাবে মেডিকেল চেকিং ওইগুলো আপডেট দেবো। যদি আপনাদের কমেন্টের ওইরকম রিপ্লাই পাই যে ভাই আমরা জানি না, আপনি একটু দেখিয়ে দিন, অবশ্যই আমি দিব। আমি আসি আপনাদের মাঝে সবসময় থাকবো, থাকার চেষ্টা করব। আর আরেকটা কথা, যারা কথাগুলো বোঝেন না, হয়তো একটু আমি চেষ্টা করি বোঝানোর জন্য, যার জন্য একটু বাড়তি কথা বলা লাগে। ভাই আগে তো ভিডিওটা শেষ করেন, স্কিপ না করে পুরো ফুল ভিডিও দেখেন, তারপরে মনোযোগ সহকারে কথাগুলো শুনেন। যদি আপনি বুঝতে অসুবিধা হয় আমাকে কল করেন, বাট গালাগালি, হয়রানি বা আমাকে রাগা রাগে বা অনেকে বলতেছেন লাইভে আসার পরে আমি নাকি ভাব দেখাই না, ভাই আমার মধ্যে এরকম কোনো ভাব নাই। যারা মালয়েশিয়াতে আছে অনেকের সাথে দেখা হয়েছে, অবশ্যই তারা জানে, বা আগে যারা আমার সাথে কথা বলছে বা মিশছে তারা হয়তো আমার সম্পর্কে অনেক কিছু জানে, বাট আপনারা হয়তো নতুন আসছেন, না জেনেই অনেক কিছু বলে ফেলতেছেন।
এর জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি না, স্বাভাবিক করতে পারেন, আপনাদের মনের যে পরিস্থিতি এটা আমি কিন্তু বুঝতে পারি। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।